আবারও স্মার্ট বাটন ফোন, ভাই এবার কিন্তু GDL নিয়ে আসলো। এটা যা শুরু করছে কোম্পানি আমাদের জন্য কিন্তু ভালোই। তবে GDL এবার এমন এক কাজ করে বসলো, এমন এক কাজ করে বসলো, এমন প্রাইস রাখা হয়েছে এই ফোনটিতে, যে কেউ এই ফোনটি কিন্তু আপনি ক্রয় করার মধ্যে থাকবে প্রাইসটা, এটা বলে দিতে পারি। তাছাড়া এই ফোনটিতে আপনি কি কি ইউজ করতে পারবেন এই ফোর জি ফোনে, যেমন নগদ, বিকাশ, ইউটিউব, TikTok, তাছাড়া আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, এ সমস্ত কি চলবে কিনা বা গেমস চলবে কিনা, সব এ টু জেড আজকের এই ভিডিওতে জানতে চলেছেন। আরও জানতে চলেছেন যে এই ফোনটির খারাপ দিক কি কি আছে। মোট কথা, একটা ফোন কেনার কথা চিন্তা করে থাকলে এই ফোনটির একটা ভিডিওতে কিন্তু আপনার একদম সব সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার সকল দ্বিধা দূর হয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আকর্ষণ। প্রথমেই বলে দিতে চাচ্ছি, আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ বাংলাদেশে এই একমাত্র চ্যানেল প্রতিদিন একটা করে নতুন ফিচার ফোনের আপডেট দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে মূল আকর্ষণে ফিরে যাই। GDL GO, GDL GO ফোনটির সাইজটা কিন্তু ভাই তুখর ছিল, দেখতেই পাচ্ছেন একদম স্লিম করা হয়েছে। যারা লং টাইম কথা বলার জন্য একটা ফোন খুঁজতেছেন, যাদের নেটওয়ার্কের প্রবলেম বাসা বাড়ির ভিতরে, তারাও কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন। কেন করবেন সেটা অবশ্যই জানতে পারবেন। যাই হোক, এই ফোনটির সাইজটা মোটামুটি বেশ গর্জিয়াস লেগেছে এবং এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে আপনি পেয়ে যাবেন। এই ফোনটি ব্ল্যাক কালারও পাওয়া যায়, তবে এই কালারটাই কিন্তু আমার কাছে বেশ গর্জিয়াস লেগেছে, কারণ এই কালারটাই আমি হাতে নিয়েছি। এবং এই ফোনটিতে কিন্তু এখানে একটা টেক্সচার ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
এখানে একটা
এ কারণে কিন্তু খসখসে একটা ভাব আছে। সবচাইতে মজার বিষয়, আপনি যত রাফ ইউজ করেন এই ফোনটি ক্র্যাচ ধরাতে পারবেন না। এটা কিন্তু এই ফোনটির খুব সুন্দর একটা দিক। তাছাড়া ফোনটির রেয়ারে আমরা দেখতে পাচ্ছি ফোনটির লাউড যে স্পিকারটা, সেটা একটা ক্যামেরা থাকবে, একটা ফ্ল্যাশও থাকবে ফোনটিতে। তবে যারা বড় টর্চের জন্য ফোনটি কিনবেন তাদের কিন্তু হতাশ হতে হবে, কারণ এই ফোনটিতে কিন্তু বড় কোনো টর্চ ছিল না। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছি, মানে খুবই দুর্দান্ত ছিল। একটা টাইপ সি পোর্ট থাকবে, three point five M headphone jack থাকবে, ফোনটির মাইক্রোফোনটা তার পাশেই থাকবে। এবং এই ফোনটির ডান বা বাম পাশে কিন্তু আর কোনো অপশন নেই। তবে ফোনটির রেয়ার প্যানেলটা যখন আমি ওপেন করলাম, দেখতেই পাচ্ছেন যে রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পেলাম যে এখানে কিন্তু এই ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন। মোটামুটি তাও চৌষট্টি জিবি পর্যন্ত একটা এইচডি কার্ড কিন্তু আপনি এই ফোনটিতে ইউজ করতে পারবেন। এখন দেখার বিষয় যে এই ফোনটিতে ব্যাটারি এম্পিয়ার কত ছিল। এই ফোনটিতে কিন্তু ভাই মাত্র ষোলোশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি ছিল। তবে টেনশনের কিছু নেই, কারণ এই ফোনটির ডিসপ্লেটাও আহামরি তেমন বড় ছিল না, টু পয়েন্ট ফোর ইঞ্চ ছিল। এ কারণে ব্যাটারি এম্পিয়ার কম হলেও চার্জ ব্যাকআপটা কিন্তু মোটামুটি বেশ ভালো পাবেন। যদি আপনি শুধু কথা বলার জন্য ফোনটি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু দুই দিন তিন দিন চার্জ আপনি নিতে পারবেন। আর যদি আপনি এই সমস্ত ফিচার্সগুলো ইউজ করেন, আপনি যদি এই ফোনটি দিয়ে ইউটিউব, TikTok, ফেসবুক এবং চ্যাটার অ্যাপস, যেটা ভিডিও কলে কথা বলবেন এই ফোনটি দিয়ে, এই ধরনের অ্যাপসগুলো যদি আপনি ইউজ করে থাকেন তাহলে কিন্তু এই ফোনটি দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো চার্জ নিতে পারবেন খুব সুন্দরভাবেই। এবং এই ফোনটি চার্জ করতে গেলে কিন্তু মাত্র দেড় ঘন্টা প্লাস আপনাকে চার্জ দিতে হবে, তাহলে কিন্তু আপনি ষোলোশো এমএইচের ফুল ব্যাটারি করে নিতে পারবেন। মোটামুটি বিস্তারিত তাছাড়া এই ফোনটি আমরা একটু ওপেন করে নেব এবং এর হাইলাইটেড যে সমস্ত ফিচার সমূহ আছে সেগুলো আমরা এক নজর দেখে নেব যে এই ফোনটিতে কি কি হাইলাইটেড ফিচার আছে।
এবং এই ফোনটি
এই ফোনটিতে কিন্তু ডিজিটাল ক্যামেরা আছে প্রাইমারি, তাছাড়া সেলফি ক্যামেরা আছে এবং এই ফোনটিতে two point four inch Q V G A display আছে এবং এই ফোনটিতে কিন্তু ওয়াইফাই সাপোর্টেড থাকবে। আপনি এই ফোনটি দিয়ে ওয়াইফাই ইউজ করতে পারবেন এবং এই ফোনটি দিয়ে কিন্তু আপনি সিম দিয়েও নেট চালাতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। অবশ্যই আপনি যদি গ্রামীণ ফোন থেকে গ্রামীণ ফোনের সিমটা ঢুকান বা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে বেশ কিছু এমবি ফ্রি পাবেন, সেটাও আমি জানিয়ে দেবো যে কত এমবি ফ্রি থাকবে ফোনটিতে। এবং এই ফোনটির অলরেডি আমি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই ফোনটিতে কিন্তু মোটামুটি যে কিপ্যাডগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের ছিল কিপ্যাডগুলো। প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু ভাই গর্জিয়াস ছিল, মোটামুটি এক কথায় দেখতে খুব সুন্দরভাবেই ফোনটির কিপ্যাডগুলো ইউজ করতে পারবেন। একটা ক্লিক করলে আর একটা ওঠার সম্ভাবনা থাকছে না, কড়া একটা ভাইব্রেশন থাকবে ফোনটিতে। ফোনটির জয়স্টিকটাও মোটামুটি বেশ সুন্দর ছিল এবং ফোনটিতে ওয়াইফাই ইউজ করতে পারবেন, সেই চিহ্নও কিন্তু দেওয়া আছে জয়স্টিকের উপরে। মোটামুটি এটা দুর্দান্ত ছিল এক কথায়। ফোনটির যে ডিসপ্লেটা, ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে বলার কিছু নাই, নিজেরাই দেখতে পাচ্ছেন, এক কথায় অসাম ছিল, চমৎকার ছিল ফোনটির ডিসপ্লের ব্রাইটনেসটা। ফোনটির যে ডিসপ্লেটা এটা গর্জিয়াস ছিল। তাহলে আমরা এক নজরে শর্টকাটে দেখে নেই আর কি কি অ্যাপস এই ফোনটির ভিতরে আছে। আমরা মেসেজ দেখতে পাচ্ছি, কন্ট্যাক্ট থাকবে এবং কল লিস্ট থাকবে এবং কল্ড ফোন থাকবে। এটার ভিতরেই কিন্তু সেই গুপ্তধন লুকানো আছে, আমি এক এক করে সব দেখাবো। তার আগে বলে নিতে চাই যে ফোনটিতে চ্যাটার অ্যাপস থাকবে এবং এই ফোনটিতে calculator, calendar, file manager, tools থাকবে, ফোনটিতে ক্যামেরা থাকবে, audio player, video player, Opera মিনির মতো অ্যাপসও থাকবে, সেটিংস থাকবে, এই সমস্ত অ্যাপসগুলো থাকবে। এই ফোনটির ভিতরে কিন্তু গুরুত্বপূর্ণ একটা অ্যাপস দিয়ে রাখছে কোম্পানি, এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেকেই আছে আমরা দোয়া কালাম জানি না, তারা কিন্তু এখান থেকে প্রতিদিন দোয়া কালামগুলো শিখতে পারেন। তাছাড়া শিশুদের জিদ দূর করার আমল, শ্রেষ্ঠ দোয়া, দিনদার স্ত্রী লাভের আমল, রিজিক বৃদ্ধির আমল, দোয়া ইউনুস এবং অজুর দোয়া, এবং এছাড়া ভাই শতে শতে দোয়া কিন্তু এই ফোনটির ভিতরে আপনি পাবেন। এগুলো কিন্তু আপনি একদম বাংলায় আপনাকে দেয়া আছে, এগুলো কিন্তু আপনি পড়তে পারবেন এবং এই আমলগুলো কিন্তু আপনি করতে পারেন কোনো ঝামেলা ছাড়া। এই ফোনটির মোটামুটি আপনি পড়তে পারবেন, ঝামেলা ছাড়াই কিন্তু এই দোয়াগুলো পড়তে পারবেন। আরবিতে দেয়া আছে, বাংলায় দেয়া আছে, এগুলো শিখতেও পারবেন। ফোনটির কোর্ট অ্যাপের ভিতরে ঢুকলেই কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত অপশনগুলো পেয়ে যাবো, যেমন ক্রিকেট আপডেটস।
এখন
এখন আইপিএল চলতেছে, বিপিএল চলতেছে, সব কিন্তু লাইভ দেখতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন গুরুত্বপূর্ণ কথা কিন্তু মনোযোগ সহকারে শুনুন। ফোনটিতে গেমস থাকবে এবং ফোনটিতে কিন্তু ইউটিউব মিউজিক থাকবে। এই ইউটিউব মিউজিকের ভিতরে কিন্তু ভাই শতে শতে মিউজিক আছে, কোটি কোটি মিউজিক আছে, যেটা আপনার প্রয়োজন সেটাই কিন্তু আপনি এখান থেকে শুনতে পারেন সার্চ করে। তাছাড়া ইউটিউব শর্টস আছে, আপনি এই ফোনটি দিয়ে কিন্তু ইউটিউবে শর্টসগুলো দেখতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া এবং বাজাবাজি ছাড়া। আমি একটু দেখাই,
This boy has an incredible talent, and as you can see, he is making a meal to eat, and you won't believe what.
কোনো প্রকার ঝামেলা ছাড়া এবং বাজাবাজি ছাড়া কিন্তু আপনি এই অ্যাপসগুলো ইউজ করতে পারবেন। ফোনটি দিয়ে কিন্তু আপনি TikTok এবং ফোনটি দিয়ে কিন্তু আপনি ইউটিউবের মতো অ্যাপসগুলো চালাতে পারবেন এবং ইউটিউব লগ ইন করতে পারবেন। তাছাড়া TikTok ইউজ করতে পারবেন এবং এই ফোনটিতে বিবিসি নিউজ থাকবে, এই ফোনটিতে কিন্তু ম্যাপ থাকবে। আপনি কিন্তু চাইলে এই ফোনটিতে আপনার যে এলাকার ম্যাপ বা আপনার যে কোনো প্রয়োজনে যা দেখার প্রয়োজন হয় সেটা কিন্তু আপনি এখান থেকে এই ফোনটি দিয়ে দেখতে পারবেন। তাছাড়া ইনস্টাগ্রাম থাকবে এই ফোনটির ভিতরে। এই ফোনটির ভিতরে কিন্তু অনেক গেমস দেওয়া আছে, আপনার যে গেমসগুলো পছন্দ হয় এই গেমসগুলো কিন্তু এখান থেকে খেলতে পারবেন। টুইটার দেওয়া আছে ফোনটিতে, যেটা আমরা এক্স নামে এখন চিনি। তাছাড়া এই ফোনটিতে ভাই এত পরিমাণের গেমস দেওয়া আছে, শতে শতে, এক কথা আপনি কিন্তু এই গেমসগুলো খেলতে পারবেন। এখন মূল কথা আছি যে চ্যাটার অ্যাপ, এই ফোনটিতে কিন্তু থাকবে চ্যাটার অ্যাপ। আপনি এই চ্যাটার অ্যাপসের মাধ্যমে ভিডিও কলে কথা বলতে পারবেন। যেমন এই ফোনটির কোনো প্রকারে কিন্তু আপনি এই ফোনটি দিয়ে যেমন ইমো, তারপর হোয়াটসঅ্যাপ, এই সুবিধাগুলো কিন্তু এই ফোনটি দিয়ে পাবেন না। এই চ্যাটার অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে এই ফোনটির ভিতরে তো এই অ্যাপসটা থাকবেই এবং আপনি এখান থেকে কিন্তু এই ফোনটির আরও যে অ্যান্ড্রয়েড ফোনে কথা বলবেন সেটার ভিতরে চ্যাটার অ্যাপসটাই কিন্তু আপনি এখানে স্ক্যান করে সার্চ করে নামিয়ে তারপর আপনি নিতে পারবেন এবং দুইটা একই অ্যাপস লাগবে, তাহলে কিন্তু আপনি ভিডিও কলে খুব সুন্দরভাবে এই ফোনটি দিয়ে কথা বলতে পারবেন। তবে এই ফোনটির প্রাইস কত ছিল? এই ফোনটির প্রাইস কিন্তু মাত্র একুশশো টাকা করা হয়েছে, ফোর জি লাইট এই ফোনটি। এই ফোনটি একুশশো টাকার বিনিময়ে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এখন দেখার বিষয় যে ফোনটির খারাপ দিকগুলো কি ছিল। এই ফোনটিতে স্পিকার থাকবে একটাই, একটা স্পিকারেই কিন্তু চালিয়ে দেওয়া হয়েছে মোটামুটি সব কিছু, এই একটা খারাপ দিক। এবং এই ফোনটি যখন আপনি লং টাইম ইউজ করবেন তখন কিন্তু এই বরাবর কিছুটা হিট হয় ফোনটা, মোটামুটি বেশ পরিমাণে হিট হয়।
ফোনটিতে কিন্তু প্লে স্টোর থাকবে না। তাছাড়া গুগলে কিন্তু আপনার নাম্বারও সেভ করতে পারবেন না এই ফোনটি দিয়ে। এই ফোনটিতে কিন্তু বিকাশ, নগদ এই সমস্ত অ্যাপস আপনি ইউজ করতে পারবেন না।
ফোনটিতে মাত্র ষোলোশো মিলি এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, এটা কিন্তু ভাই অন্তত পঁচিশশো করা উচিত ছিল। তাছাড়া এই ফোনটির ভিতরে মোটামুটি ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, এই সমস্ত অ্যাপসগুলো চালানো যাবে না। এবং এই ফোনটিতে কিন্তু আপনি হটস্পট যে কানেকশন আছে সেটাও কিন্তু আদান প্রদান করতে পারবেন না।
তবে এই ফোনটিতে কিন্তু আপনি সিম দিয়ে নেট চালাইতে পারবেন, ওয়াইফাই কানেকশন করতে পারবেন। মোটামুটি এই ছিল বিস্তারিত GDL এর এই ফোনটির নিয়ে। এই ফোনটির কি কি আপনার কাছে ভালো লেগেছে ডিজাইন বা অবশ্যই কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। এখানে আর একটা কথা না বললেই নয়, আপনি কিন্তু চাইলে এই ফোনগুলো সহ আরও যে নতুন নতুন ফোনগুলো বের হয়েছে, যেমন লিনেক্স, তারপর জিও টি তিরিশ, এই ফোনগুলো সহ যে কোনো ফোন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেয়া নাম্বার থাকবে, ওখান থেকে কিন্তু যোগাযোগ করে ফোনগুলো নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু এই ফোনগুলো হোম ডেলিভারি করে থাকি। প্রথমে আপনাকে শুধু বিকাশের যে খরচটা সেটা অগ্রিম দিতে হবে, আর ফোন হাতে পেয়ে একদম ঘেটে ঘাটে দেখে তারপর কিন্তু আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, এমডি নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।